যে কোনো নিরামিষ দিনে বা যে কোনো দিন ব্রেকফাস্ট বা ডিনারে আপনারা এইভাবে সম্পূর্ণ তেল ছাড়া একেবারেই নরম তুলতুলে সাবুর পরোটা সাথে দারুণ টেস্টি আলুর তরকারি বানিয়ে নিতে পারেন, খেতে দারুণ লাগবে। এই রেসিপির জন্য প্রথমেই একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ সাবুদানা। এখানে আমি মোটা দানা সাবুই ব্যবহার করছি। আর সাবুদানাটাকে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশিক্ষণ ধরে ভাজার একদমই দরকার নেই। ভাজতে ভাজতে সাবুদানাটা বেশ গরম হয়ে যাবে, তো ততক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। তারপর ঠান্ডা করে মিক্সির জারেতে নিয়ে নিচ্ছি। এইবার সাবুদানার একদম মিহি পাউডার তৈরি করে নেব। সাবুর পাউডারটাকে একটা ছোট থালার মধ্যে ঢেলে নিলাম। এইবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের মেখে নেওয়া সিদ্ধ আলু আর 1 চামচ গ্রেট করা আদা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিলাম ক্রাশ করা গোলমরিচ আর হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। সমস্ত কিছু খুব ভালো করে আগে মেখে নিচ্ছি। প্রথমেই জল দেওয়ার কিন্তু একদমই দরকার নেই, এই আলুটা দিয়েই আগে ভালো করে মেখে নিতে হবে। আর এই আলু সিদ্ধটা কিন্তু এখনও হালকা গরম আছে। এই রকম হালকা গরম আলু সিদ্ধ দিয়ে মাখলে সাবুদানার পরোটাও কিন্তু দারুণ সফট হবে। এইবার আলু দিয়ে ভালো করে মেখে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নেব। আর জলের পরিমাণটা আমি বলছি না, আপনারা প্রয়োজন বুঝে জলটা ব্যবহার করবেন, মানে যতটা পরিমাণে জল লাগবে। তবে ডোটাকে কিন্তু একটু সফট করেই মাখতে হবে। তো খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। ততক্ষণে আলুর তরকারিটা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি 3টে সিদ্ধ আলু নিয়েছি আর আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো একবারেই বেশি করে আলু সিদ্ধ করে নিয়েছিলাম, কিছুটা তরকারির জন্য আর কিছুটা পরোটার জন্য। পরোটার আলুটা তো ব্যবহার করা হয়ে গেছে, তরকারির আলুগুলোকেও ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এইবার কড়াইয়ে নিয়ে নিলাম এক মুঠো চিনে বাদাম। বাদামটাকে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। বাদাম বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে বাদামগুলো তুলে নিলাম। তারপর ওই কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। এখানে 4 টেবিল চামচ সাদা তেল দিয়েছি, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে ফোড়নে দিলাম। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে হাফ চামচ দিয়ে দিলাম ক্রাশ করা গোলমরিচ। গোলমরিচ কিন্তু মিক্সিতে একদম মিহি পাউডার তৈরি করিনি, একটু দানা দানা রেখে গুঁড়োটা তৈরি করেছিলাম। টমেটো কুচি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের, পরিমাণ মতো লবণ দিয়ে টমেটোটাকে সফট করে ভেজে নেওয়া পর্যন্ত ভেজে নিলাম। তারপর সিদ্ধ আলুর টুকরোগুলো দিয়েও নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিলাম। এই তরকারিটা আমি হলুদ ছাড়াই তৈরি করছি, আপনারা চাইলে সামান্য হলুদ দিতেও পারেন। তো খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এইবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তবে জলটা খুব বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, যেহেতু আলু সিদ্ধই রয়েছে, তো খুব বেশি জল দেওয়ার একদমই দরকার নেই। তবে তরকারিটা যেহেতু একটু ঝোল ঝোল রাখবো, সেই কারণেই আমি জল দিলাম।
একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর সামান্য একটু চিনি দিলাম হাফ চামচ মতো। আর দিয়ে দিলাম ওই বাদামগুলো যেগুলো আমি আগে ভেজে নিয়েছিলাম সেগুলোর খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প ধনে পাতা কুচি, নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম আর এই রকম ঝোল ঝোল অবস্থাতেই নামিয়ে নিলাম। তো এই তরকারিটা বানিয়ে সাবুর পরোটার সাথে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। এদিকে 10 মিনিট পর ডোটা একটু শক্ত হয়ে গেছিলো, তাই আমি আবারও একটু জল দিয়ে ডোটাকে কিন্তু সফট করে মেখে নিচ্ছি। বন্ধুরা, ডোটাকে অবশ্যই একটু সফট করে মাখবেন, তাহলেই পরোটাগুলো কিন্তু প্রত্যেকটা ফুলবে আর পরোটাও দারুণ সফট হবে, খেতে তো ভালো লাগবেই। এইবার ওই ডোয়ের থেকে মিডিয়াম সাইজের করে লেচিগুলো কেটে নিলাম আর তারপর এক একটি লেচি নিয়ে একটু বেলে নেব। অবশ্যই আমি একটু শুকনো ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে সাবুর গুঁড়ো দিয়েও কিন্তু বেলে নিতে পারেন। আর যেহেতু সাবুদানার পরোটা, তাই পরোটা বেলতে গেলে চারি সাইডটা কিন্তু একটু ফাটল হবেই, তবে তার ব্যবস্থাও আছে। একটা বাটি দিয়ে সমান করে কেটে নিলে তাহলে কিন্তু একদমই গোল গোল হবে দেখতে আর একদমই ওই ফাটলটা বোঝা যাবে না। তো আমিও এরকম একটা বাটি দিয়ে কেটে নিলাম। তো এই রকম সাইজের করে পরোটাগুলো বানিয়ে নিলাম। আপনারা চাইলে যদি একটা বড় বাটি দিয়ে কেটে নেন তাহলে কিন্তু পরোটাগুলো আরও বড় বড় হবে। আমি ছোট বাটি দিয়ে কেটেছি বলে ছোট ছোট পরোটাই এখানে তৈরি হয়েছে। এইবার কিন্তু তেল ছাড়াই পরোটা ভেজে নিচ্ছি, এক ফোঁটাও এর মধ্যে তেল দিইনি। তাওয়া ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপর উল্টে পাল্টে এইভাবে চেপে চেপে ফুলকো ফুলকো সাবুদানার পরোটা ভেজে নিচ্ছি। কোনো তেলের প্রয়োজনই হয় না, এইভাবেই তেল ছাড়া বানিয়ে খাবেন, দেখবেন তেল দিয়ে পরোটা যা টেস্ট লাগবে তার থেকে এই পরোটার টেস্ট কিন্তু অনেকটাই বেশি হবে। একই রকমভাবে আমি আরও একটা পরোটা ভেজে দেখাচ্ছি। আর এইভাবে চেপে চেপে ভাজলে কিন্তু প্রত্যেকটা পরোটাই সুন্দর ফুলে উঠবে। আর তেমন ঘন্টার পর ঘন্টা রেখে দিলেও কিন্তু পরোটা একই রকম নরম তুলতুলে থাকবে। এইভাবে অবশ্যই ট্রাই করুন, শরীরও ভালো থাকবে, খেতেও ভালো লাগবে। যে কোনো নিরামিষ দিনে আপনারা অবশ্যই এই রেসিপি বানিয়ে দেখতে পারেন। এই তরকারির সাথে খেতে তো আরও বেশি ভালো লাগবে। তাহলে ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।